বাংলাদেশের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী চা বাগান হল মালনীছড়া চা বাগান, যা সিলেট শহর থেকে দু তিন মাইল দূরে অবস্থিত। আঠারোশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ ব্যবসায়ী হরবট উড প্রথম এই চা বাগান প্রতিষ্ঠা করেন, যা তখন ব্রিটিশ ভারতে প্রথম চা বাগান হিসাবেও পরিচিত ছিল। মূলত ব্রিটিশরা এখানে চা চাষ শুরু করেন রপ্তানি করার জন্য, এবং সেই সময় ভারতের বিভিন্ন অঞ্চল থেকে শ্রমিক আনা হয় এখানে। চা শ্রমিকরা শুরু থেকেই কঠিন পরিস্থিতির মধ্যে ছিলেন। কম মজুরি, অমানবিক জীবনযাত্রা ও মালিকপক্ষের শোষণ ছিল নিত্যদিনের বাস্তবতা। উনিশশো একুশ সালের মুলুক চলো আন্দোলন এই বাগানের উল্লেখযোগ্য প্রভাব ফেলে, যখন হাজারো শ্রমিক নিজেদের অধিকার আদায়ের জন্য প্রতিবাদ করতে থাকেন। বর্তমানে মালনীছড়া শুধু একটি চা বাগানই নয়, বরং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব এটিকে বিশেষ করে তুলেছে। তবে এখনও চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্য সচেতনতা উদ্যোগ অনেক প্রয়োজন।
শুনছি চা পাতা নাকি ভর্তা করে খাওয়া যায়, কেমন
হ্যাঁ, খাইতে পারবেন।
হ্যাঁ, এই পাতি খাওয়া যায়।
লাগে ওইটা?
এটা অনেক ভালো, আলু দিয়ে করে।
আলু দিয়ে করে ভাজি?
না না, আলুকে মানে কি আমরা সিদ্ধ খাইলে তো সিদ্ধ দিয়ে দিলে পিছলা লাগে, আর আলুকে যদি চুলার মাঝে যদি ঢুকাইয়া
না, ভাজি হলে হবে না,
হ্যাঁ,
আর পুরানো যায় তো এইটা চাটনি মানে ভর্তা আপনার খাইতে আরাম।
খুব মজা।
খুব মজা।
আচ্ছা, আর চা দিয়ে, চা পাতা দিয়ে বিড়ি খাওয়া যায়?
আলু
বিড়ি বানান যায়?
না না, চা পাতা বিড়ি খায়, চা পাতা আপনি কাঁচা পাতাকে মানে আলুর মতো ভর্তা করে আপনি মরিচ কত কি দিয়ে খায়।
না না, খাওয়া যায়, এটা এটা বিড়ি হয় না।
বিড়ি হয় না, তাই না? আচ্ছা, আপনার থাকেন কোথায়, বাসা কোথায়?
বাসা আমাদের মালিনী চড়া,
বাসা আমাদের ওই যে ডাল ভাঙ্গা মাজার আছে না, ওই যে ডাল ভাঙ্গা মাজার যে ওইখানে মালিক
হুম, হ্যাঁ, ওইখানে থাকেন। এই বা চায়ের বাগানের নামটা কি?
মালিকের
মালিনী চড়া।
এটা কবে তৈরি হয়েছে?
এটা আটান্ন চুয়ান্ন সালে হয়েছে, আঠারোশো উনিশ সালে হয়েছে,
উনিশশো আঠারোশো উনিশ সনে।
এটা হলো পাঁচ বাগান।
বাবা,
চুয়ান্ন সাল। ওই যে ওইখানে লেখা আছে বোর্ডে,
ও, তা অনেক আগে।
অনেক আগে।
এইটাই কি বাংলাদেশের প্রথম চা বাগান?
হ্যাঁ, প্রথম প্রথম এটা, হ্যাঁ
হ্যাঁ, ব্রিটিশরা
প্রথম চা বাগান।
এটাই।
তো এইটা আগে তৈরি করে।
এইখানে কত লোক কাজ করে?
এখানে লোক কাজ করে এক হাজার।
এক হাজার লোক কাজ করে।
হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম স্বপন কর্মী।
স্বপন কর্মী।
হুম,
আর আপনি?
হেলাল।
হেলাল। করে চা তোলে যখন কোন পাতাটা তোলে? দাঁড়ান না, সামনে আসেন এখানে।
এই যে পাতা, এই যে এই যে এই যে এই যে এই যে এইগুলো, এই
হ্যাঁ, কোন পাতা? কোন পাতা?
এই যে এই যে এই যে,
যে এই যে,
একদম কচিটা।
হ্যাঁ, একবারে কচিটা।
হ্যাঁ এই যে এইগুলো এইগুলো এইগুলো
একদম কচি পাতা।
হ্যাঁ, এইগুলা
ও, এগুলো না।
আর এইগুলা না, এইগুলা না,
এইগুলা না, এগুলা বাদ।
আচ্ছা, এই কচি পাতা যত কচি হবে তত বেশি মজা হবে।
হ্যাঁ, মজা হবে একবারে কচি।
একদম কচি। চা গাছে ফুল হয় না?
ফুল হয়,
সে ফুল দিয়ে চা হয়?
ফুল দিয়ে এটা চা হয়।
কখন ফুল হয়?
ফুল ওই তো এখন হওয়ার সময় এগুলো তো তখন ঝরে গেছে।
আচ্ছা, চা পাতা তোলেন কখন? সকালে না বিকেলে?
না, সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন মহিলা সারাদিন, আর পুরুষ বর্তমানে একাদল দুইটার পরে
সারাদিন? আচ্ছা, কাজ করে।
এই পাতাগুলো।
না মানে কখনকার সময়ের চাটা বেশি মজা লাগে? সারা বছরের বর্ষাকালের চা?
বর্ষাকালেরটা মজা।
বর্ষাকালেরটা বেশি মজা লাগে। আচ্ছা, এই যে চা পাতা আপনি তুললেন, ওগুলো ভিজিয়ে গ্লাসে গরম পানিতে খেলে কি চায়ের মতো লাগবে?
হ্যাঁ, চাইলের মতন লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই?
আমি দেখাই দিই, এই ভাবতে একটুকু ইয়ে করে এই ভাবতে ডলে একটু পরে কালার হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চায়ের মতো কালার। হ্যাঁ, তারপরে পানিতে ভিজাবেন।
চায়ের মতন কালার হবে। হ্যাঁ, পানিতে গরম পানিতে দিয়ে আপনি নুন দিয়ে খান আর চিনি দিয়ে খান, তাতে সমস্যা নাই।
বাহ বাহ।
যে এইগুলো আসে
হ্যাঁ।
একটু ডলা দিতে হবে,
বা যে নুড়া আসে না, যে আমরা যে শিল দিয়ে বাটা, হ্যাঁ নুড়া
হুম হুম
ওইটা ছেঁচে
ছেঁচিয়ে দিবা, ছেঁচিয়া আর একেবারে জাতা দিয়ে রাখিয়ে দিবা, ওটা এইবারে ফাঁকি করে দিবা, জাতা দিয়ে রাখিয়া আর জাতা দিয়ে সকাল হইতে তো লাল হয়ে যাবে চা
হুম হ্যাঁ। বাহ।
এই সময় চা খাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
পাতা। তারপর ছাদের উপর বিল্ডিং আসে না, বিল্ডিং উপর সুপের মাঝে কি উপরে একটু রস খাওয়াই দিলে দেখে শুকাই গেল,
হ্যাঁ।
এটা কালার হয়ে যাবে
হুম হুম।
তখন গরম কড়াই আসে না, কড়াই চা পাতাকে উলাই দিবা।
পাহাড়ের নিচে এবং পাহাড়ের উপরে চায়ের টেস্ট কি একই?
সমান, একই
একে একে
একই টেস্ট।
একই টেস্ট, কোনো কম বেশ টেস্ট হবে না, একই।
আচ্ছা আচ্ছা, এইবারে আরেকটা জিনিস শুনি, এই যে বাগানে নাকি সাপ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা থাকে
হ্যাঁ, সাপ আছে, সাপ আছে, অনেক জীবজন্তু আছে, শিয়াল আছে, এটা তো বান্দর আছে
আচ্ছা আচ্ছা, শিয়ালও আছে। আচ্ছা, কিন্তু সাপ অন্য কোনো কারণে না, মানে এমনি জাস্ট লুকানোর জন্য, বাসা করার জন্য।
না, ওই তো এই মাত্র গেছে
আপনাদের বেতন একদিনে কত টাকা?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা সপ্তাহে দিয়ে আমরা
মাসে কত টাকা হয়?
যে সপ্তাহে মনে করো মাসে কত হয়, যদি মনে করো তোমার মাসে হইলো তোমার তিন হাজার, আর এদিকে হলো পনেরোশো, সাড়ে চার হাজার
এগারোশো নব্বই টাকা।
সাড়ে চার হাজার টাকায় সারা মাস চলতে হয়।
সারা মাস
কি করবো,
কি কষ্ট বলেন।
কষ্ট। এই কষ্ট ছাড়া তো
এ কাকে বলবো,
আপনি তো আন্দোলন করছিলেন বোধহয়,
হ্যাঁ, আন্দোলনের মধ্যে খানও করলাম, সাড়ে
এ কোনো লাভ
কিন্তু কোনো
আট টাকা,
নেই,
কোনো কাজ হয় না।
কোনো কাজ হয় না,
কাজ হয়
অথচ আমরা সারা জায়গায়, সারা দেশে, সারা বিশ্বে আমরা চা খাই, আপনাদের কেউ খোঁজ রাখে না।
না কোনো খবর নাই।
না।
আচ্ছা,
নাহলে এই যে আন্দোলন করলাম, ম্যাক্সিমাম তো দুইশো টাকা দিলেও
কাজ হইতো।
কিছু বাঁচে যাইতে পারতো লেখাপড়ার দিক থেকে।
হ্যাঁ,
এবারে তো মেয়ে ছেলে আছে, এরাকে তো কম বেশ করে তো লেখাপড়া করতে হবে।
সেই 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 সেই
কেন এক সময় আমরা কাঠ উঠ কাটে পরে এক সময় বিক্রি করি, বিক্রি করার পরে কিছু পয়সা হয় দেড় দুইশো টাকা, এটা দিয়ে কাজ সারে।
চলে।
এই তো বাগানে কাজ করে এখন যাই আমরা রিক্সা চালাই বাগানে।
ও আবার রিক্সাও চালাবেন?
হ্যাঁ, এখন রিক্সা চালাই প্রায় দশটা পর্যন্ত।
এখন তো যাইতে হবে।